উত্তাল হয়েছে রাজ্য, উত্তাল হয়েছে দেশ। সেই আগুন ছড়িয়ে পড়েছে দেশ থেকে বিদেশেও। ব্রিটেন, আমেরিকা থেকে সর্বত্র আরজিকর কাণ্ড চাপ বাড়িয়ে চলেছে মমতার সরকারের ওপর। পুলিশি অপদার্থতা, প্রশাসনের নিষ্ক্রিয়তা নাকি শুধুই বিরোধী শিবিরের অহেতুক রাজনীতি, কোনটা আরজিকর কাণ্ডকে এত ব্যাপক মাত্রা দিল সেই নিয়ে শুরু হয়েছে টানাপোড়েন। স্বাধীনতার রাতে মহিলাদের অভ্যুত্থান, বামরামের যৌথ আক্রমণ, ইন্ডিয়া জোটের মাথা রাহুল গান্ধীর আক্রমণ সবই মমতার সরকারকে ক্রমশই যে কোণঠাসা করছে সেটা বোঝাই যাচ্ছিল। এবার আরজিকর কাণ্ড নিয়ে মমতার বিরুদ্ধে বিষোদ্গার করলেন বিজেপির আর এক প্রতিবাদী মুখ রেখা পাত্র। সন্দেশখালীর ঘটনার পর রেখা পাত্র যেভাবে চলে এসেছিলেন জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে, তারপর আরজিকর কাণ্ড নিয়ে তিনি যে আবার নতুন করে বোমা ফাটাবেন সেটা প্রত্যাশিত ছিলই। আর সেই কথা বলতে গিয়েই কার্যত মমতার সরকারকে ধুয়ে দিলেন তিনি। রেখা পাত্রের ঠিক কী কী অভিযোগ রয়েছে? তিনি মনে করেন আরজিকরে সেদিন যা হয়েছে সেটা সুনির্দিষ্ট পরিকল্পনা ছাড়া সম্ভব নয়। রেখা মনে করেন প্রতিবাদ চলার সময় আকস্মিক ধেয়ে আসা হুলিগানসদের দাপট কিভাবে হলো সেই প্রশ্ন রয়েছে। আবার একই সঙ্গে রেখা পাত্র মনে করেন এই হুলিগানসদের হঠাৎ আরজি করে তাণ্ডব চালানোর পিছনে কাজ করেছে প্রমাণ লোপাটের বিষয়টা। তিনি মনে করেন এক ঢিলে দুই পাখি মারার মতনই বিষয়টা এখন দাঁড়িয়ে গিয়েছে। একদিকে প্রমাণ লোপাট করা যাবে, আবার অন্যদিকে জনগণের উপরেও দোষ চাপানো যাবে। ইতিমধ্যেই তিনি মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করেছেন। তবে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদের ভাষার থেকেও অনেক বেশি ক্ষুরধার হয়ে উঠেছে তার বাক্যবাণ। একটা বেসরকারি পোর্টালকে দেওয়া সাক্ষাৎকারে রেখা পাত্র বলেছেন, পরিকল্পিতভাবে মমতার সরকার এবং রাজ্য পুলিশ জনগণকে কার্যত আইওয়াশ করে দিচ্ছে। আর যে কারণেই রেখা পাত্র নিজেকে বাংলার মেয়ে হবার কারণে সেটা দুর্ভাগ্য মনে করছেন, কারণ রাজ্য পুলিশের সহযোগিতা তারা পাচ্ছেন না। রেখা পাত্র যখন আরজিকর কাণ্ড নিয়ে এত কথা বলছেন তখন সন্দেশখালির প্রসঙ্গ উঠবে না। আর তাই তো এবার রেখা পাত্র চাইছেন কঠিন থেকে কঠিনতম শাস্তি নেমে আসুক অপরাধীদের ভাগ্যে। আর তাই বিস্ফোরক অভিযোগ করেছেন তিনি। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আঙুল তুলে রেখা জানিয়েছেন, এই রাজ্যে যত দুর্নীতি হয়েছে তার সব দায় নাকি মমতার। আরজিকর কাণ্ডের ভবিষ্যৎ কী হবে সেটা এখনও অন্ধকারে। মৃতার পরিবার কি আদৌ কোনো সুরাহা পাবেন? কারণ সিবিআই ট্র্যাক রেকর্ড দেখলে বোঝা যাবে বহু বিচার এখনও নীরবে নিভৃতে কাঁদছে। সারদা, নারদা এসবের ভবিষ্যৎ কি? সুরাহা কোথায় হয়েছে? শাহজাহানের কেস কত দূর? বেআইনি নিয়োগের তদন্ত সেটাই বা কত দূর?
তবু কিছু করার নেই। রাজ্য পুলিশ নিজেই যখন নিজের ব্যর্থতা স্বীকার করে নিচ্ছে, তখন দিনের শেষে সিবিআই ছাড়া গতিও নেই। তবে একটা বিষয়, বিজেপির আরেক প্রতিবাদী মুখ অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাবি করে বসেছেন সিবিআইয়ের পক্ষে এই প্রমাণ জোগাড় করা বেশ কঠিন হয়ে যেতে পারে। রাজনীতির যুদ্ধ চলছে, তৃণমূল রাজ্যে ত্রিফলা গুঁতো খাচ্ছে, বাম রাম এবং কংগ্রেস একযোগে মমতার সরকারকে দুষছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আরও বেশি করে প্রেশার বাড়ছে, কারণ মমতা নিজে মুখ্যমন্ত্রীর পাশাপাশি পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীও বটে। ফলত সর্বত্র এখন একটাই দাবি, মমতার পদত্যাগ। অন্তত পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মমতার পদত্যাগ ক্রমশ জোরালো হচ্ছে। সেই সূত্র ধরে মমতা নিজেও আবার বলেছেন যে বিরোধীরা নাকি বাংলাদেশের হাসিনা সরকারের মতো মমতাকেই গদিচ্যুত করতে চাইছে। তাই হুঁশিয়ারি দিয়েছেন কেউ তাকে টাচ করে দেখাক। সেটা যাই হোক, দিন শেষে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো রকম প্রেসারে। তিনি চাইছেন দোষীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, কিন্তু পুলিশ যখন নিজেই অন্ধকারে, তখন সেই সুড়ঙ্গে সিবিআই ছাড়া আর কেই বা আলো জ্বালাতে পারে। মানুষের ভরসা, মৃতার পরিবারের ভরসা সিবিআই। রেখা পাত্র যে প্রতিবাদ করেছেন এবং তার ফল কি হয়েছে সেটা আগেও বাংলার মানুষ দেখেছেন। তাই এবারেও রেখা পাত্রের প্রতিবাদ কতটা আন্দোলনে নাড়া দেবে সেই প্রশ্ন থেকেই যায়। কারণ রেখা পাত্রের থেকেও এবার সাধারণ মানুষ, নাগরিক সমাজ, শুধু বাংলা বলে নয়, গোটা দেশের মহিলারা গর্জে উঠেছেন। তাই মমতার সরকার কি পড়বে না পড়বে না সেই উত্তর দেবে সময়। তবে গণ অভ্যুত্থানে রেখা পাত্রের প্রতিবাদ নিঃসন্দেহে যে ছাপ রাখবে সে কথা বলাই যায়। শুধু প্রশ্নটা থেকে যায় সময়ের, ঠিক কবে মৃতার বাবা মা বিচার পাবেন? বিচারের বাণী নীরবে নিভৃতে এবারেও কাঁদবে না তো? প্রশ্ন রয়েছে রেখা পাত্রের, প্রশ্ন রয়েছে লক্ষ লক্ষ মা বোনেদের। দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।